প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাদের বরুড়া উপজেলার বরুড়া পৌরসভার তিন নং ওয়ার্ড অর্থাৎ পূর্বপাড়া, পাঠানপাড়া পূর্বপাড়া যেটা, সেটাতে আমরা অবস্থান করছি। আমরা বন্যা কবলিত মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গত এক সপ্তাহ টানা পানির বন্দী রয়েছেন এই এলাকার জনসাধারণ। তো আজকে আমরা তাদের খোঁজ খবর নেব যে ওনারা কিভাবে দিন কাটাচ্ছেন সে বিষয়ে আজকে আমরা ওনাদের কাছ থেকে জানতে চাইবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে বাড়ি ঘরে পানি জমা হয়েছে এবং মানুষ পানিবন্দী হয়ে গেছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বন্যা কবলিত এলাকা মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য চলে এসেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার বরুড়া পৌরসভার সদর অর্থাৎ তিন নং ওয়ার্ড। বন্যা কবলিত মানুষ কিভাবে দিন যাপন করছে সে বিষয়ে আমরা জানার জন্য চলে এসেছি আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি অনেকে মানবতার দিন যাপন করছেন। আমরা আরেকটু সামনে যাব। আমরা যতটুকু জানতে পেরেছি ওই স্থানগুলোতে বন্যা কবলিত কবলিত স্থানগুলোতে মানুষজন প্রায় ওখানে কোমর সমান পানি বা হাঁটু সমান পানি, দিন দিন পানি বৃদ্ধি পাচ্ছে। আবার কেউ কেউ বলছে যে না, কিছুটা পানি কমেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে কতটুকু পানি, অর্থাৎ পুরো সদরে। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে যে একটু আগে আমি বলে গিয়েছি যে এখানে হাঁটু সমানেরও অধিক পানি, হাঁটু সমানেরও অধিক পানি।
হ্যাঁ সমান।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে বন্যা কবলিত এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য।
আর ওইদিকে যাওয়া যেত না, পানি গলা সমান হয়ে যাবে।
ওদিকে গলা সমান পানি।
পানি গলা সমান পানি আছে ওই বাড়িতে, ওই সামনে যে বাড়িগুলো আছে ওই মধ্যে যাইতো ইন্ডিয়া ইন্ডিয়া ঢুকতে পারতো না, ইন্ডিয়া ঢুকে
জি জি, তো আমরা ওদিক দিয়ে ঢুকুন লাগবে।
হ্যাঁ
এদিকে এই বাড়িটার থেকে আমি দেখে দেখে নিয়ে আসি।
এই ইন্ডিয়া সোজা আস্তে আস্তে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও, এখানে তো আমার কোমর সমান হয়ে গেল, কোমর সমান পানি।
যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এই সমস্ত স্থানগুলোতে ক্যামেরা নিয়ে প্রবেশ করাটাও খুবই কষ্টকর এবং দায়বদ্ধতা। তারপরও আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের সাথে একটু কথা বলার জন্য, যে ওনারা কেমন দিন যাপন করছে সেটা একটু তুলে ধরার জন্য। আমরা ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে অনেকে পূর্বের কিছু পোস্ট আপলোড দিয়েছে, সে কারণে আমরা সরাসরি আসলে যুক্ত হয়েছি দেখানোর জন্য, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমাদের এই লাইভের মাধ্যমে যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন বা আদার্স অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো রয়েছেন, ওনারা হয়তো বা আমাদের এই ভিডিওর মাধ্যমে বা ভিডিও দেখার মাধ্যমে ওনারা চেষ্টা করবেন যারা আজকে পানিবন্দী হয়ে রয়েছেন তাদের পাশে কিছুটা শুকনো খাবার বা শুকনো জাতীয় আমরা দেখি। প্রিয় দর্শক, আসলে একটু দেখাই আপনাদেরকে আমার আমার কতটুকু পর্যন্ত পানি হয়েছে। তো আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্যা কবলিত এলাকা,
বাড়ির সবাই করতেছি। এই
আমরা একটু কি অবস্থা কথা হ্যাঁ হ্যাঁ
কথা কইছে, এই তো দেব গলায় স্যার
ওনার পালা কুকুরগুলা, এই বাড়ির যিনি রয়েছেন ওনার পালা কুকুর রয়েছে, সেই কুকুরগুলা কি করছে।
আরে বা ধরে এম কলাই
তো প্রিয় দর্শক, আমরা একটু কথা বলার জন্য চেষ্টা করব যে এই যারা আজকে পানিবন্দী রয়েছেন ওনারা কি খাচ্ছেন এই বিষয়ে আমরা এখানে যিনি রয়েছেন তাদের ওনাদের সাথে কথা বলবো।
ওই যারা কথা কইছে এই
তো আচ্ছা, আপনারা এই পানিবন্দী অবস্থায় কি খাচ্ছেন?
এই খাইতে আছি, কষ্ট মষ্ট করে খাইতে আছি, কিতা
কষ্ট মষ্ট কি খাচ্ছেন?
এই যে রুটি খাইলাম, রুটি বানাইছি, রুটি, হ্যাঁ এটা খাইতেছি।
মানে শুকনো জাতীয় খাবার, শুকনো জাতীয় খাবার খেয়ে মানবতার দিন যাপন করছেন। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হ্যাঁ হ্যাঁ ওই বাড়িতে যাব, কোন দিক দিয়ে যাওয়া যায়?
এই যে কবুতর কুত্তা টুত্তা তারা হইতে দিয়ে দেখতে পাচ্ছেন, দিয়ে
হ্যাঁ, এতটুকু এতটুকু হবে। আচ্ছা, সমস্যা নেই। এ সোজা আসবো, সোজা। চতুর্দিকে পানি থই থই, চতুর্দিকে পানি থই থই, পানির বন্দি। অনেকে যে কাজ ডেলি কাজ করতো বা ডেলি বেসিকের কাজ করতো, তারা আজকে সে কাজ থেকেও বঞ্চিত। অনেকে খুব কষ্টে মানবতার দিন যাপন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন পানিবন্দী মানুষ এখানে কতটুকু পানি থাকতে পারে, আমি সেই স্থান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। কি যে কষ্টদায়ক বন্যা কবলিত মানুষের খোঁজ খবর নিতে এসে গত পরশুকে আপনারা জানেন যে আমি পানিতে গতকালকে ছয়বার পানিতে পড়েছি এবং একটি মোবাইল এবং